ওম সাইরাম, হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমি কতগুলো কথা তোমাদের বলবো, তাই আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা তো আমার দাদাদের, আমার দাদাকে সবাই চেনো মোটামুটি, আমার দাদাদেরকে। তা ওই দাদাদের একটা মানে দাদারাই স্কুল মানকুণ্ডুতে একটা স্কুল চালায়, প্লাস তোমার সিটংয়ে একটা স্কুল চালায়, সেই দার্জিলিং সিটং। তো স্কুলটির নাম হচ্ছে জ্ঞানকুঞ্জ একাডেমি স্কুল। ওখানে অনেক ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করে করে তারা অনেক কিছু শেখে, অনেক কিছু জানতে পারে ওই স্কুলে আসলে। মানে এটা স্বাভাবিক ব্যাপার, স্কুলে লোকে পড়লে অনেক বড়োভাবে শিখবে, কিন্তু তার মধ্যে একটুখানি অসুবিধা হয়ে গেছে, ঠিক আছে। তো তা ওই বাচ্চারা যে স্কুলটা পড়ে ওই দাদারাই করেছে, তো দাদারাই সব পুরো স্কুল করেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে কি, স্কুলের যে ছাদটি রয়েছে ওই ছাদটি খুব মানে খারাপ অবস্থা। এখন ছাদ ছাদটা এখন মানে যে কোনো সময় বিপদ ঘটতে পারে, তাই এবার ছাদটি মেরামত করা দরকার। তাই তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি আমার মতো করে মানে দাদাদের পাশে দাঁড়াতে চাই, আমি তাদের পাশে থাকতে চাই, তাই আমার এই ভিডিওটা করা। তো তোমরা এই ছবিগুলো দেখতে পাবে, বাচ্চাগুলো এরা কত কিউট, এরা ওখানে পড়াশোনা করে, অনেক কিছু শেখে। তাই এবার কোনো কাজ, কোনো বড় কাজ একার পক্ষে তো করা সম্ভব না। এবার সবাই মিলে যদি অল্প অল্প করে মানে আমরা হাত বাড়াই, আমরা একটা বড় কাজ সহজেই করতে পারি। তাই আমার এই ভিডিওটা করা। এবার আমি এই বাচ্চাগুলোর ছবি দিলাম, তোমরা দেখতে পাচ্ছ এরাই। আর স্কুলটাও তো তোমরা দেখতে পাচ্ছ, হচ্ছে এই স্কুলটির ছাদটাই মেরামত করতে হবে। এবার আমি আমার মতো করে বাচ্চাগুলোর পাশে থাকছি বা দাদাদের সাথে থাকছি, তাই আমার এই ভিডিওটা করা, ঠিক আছে। এবার তোমরাও আমার আমার ইচ্ছা তোমরাও পাশে দাঁড়াও, তাহলে তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ হবে। কোনো কাজ তো একা করা সম্ভব না, সবাই মিলে যদি একসাথে করি কাজটা আরও ভালো হবে, তাড়াতাড়ি হবে, মজবুত হবে, ঠিক আছে। তাই আমি ছবি এবং আমি স্ক্যানার দিয়ে দিলাম, যদি তোমাদের সাধ্য মতো যে যাই পারো না কেন, ঠিক ঠিক আছে, বাচ্চাগুলো পাশে থাকো, আমরা যেন খুব তাড়াতাড়ি ছাদটা ঠিক করতে পারি। ব্যাস। ওম সাইরাম, হরে কৃষ্ণ।